Hello everyone, welcome to my channel. আজকে আমি চলে এসেছি আবারও একটা রিভিউ ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের শেয়ার করব স্ট্যামিওর এই চারটে ডিফারেন্ট পাউডারের ব্যাপারে, যেগুলো কিন্তু স্কিন হেলথ এবং আমাদের হেয়ারের জন্য খুবই বেনিফিশিয়াল। সো প্রথমেই যেটার ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে Stamio Kasturi Haldi Powder. তো এই প্রোডাক্টটা ইউজ করলে যাদের কিনা স্কিনে অনেক বেশি ট্যান পড়ে গেছে, যারা কিনা স্কিনে একটা সুন্দর হেলদি গ্লো চাইছো, তারা কিন্তু এটাকে একেবারে চোখ বন্ধ করে ইউজ করো। তো চলো এই প্রোডাক্টটা কিভাবে অ্যাপ্লাই করব দেখে নিই।
প্যাকটা তৈরি করার জন্য প্রথমে একটা পাত্রে সামান্য পরিমাণ বেসন নিতে হবে, টু টিস্পুন মতো। তারপর ওতে একদম সামান্য পরিমাণ কস্তুরি হলুদ অ্যাড করে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। তারপর এটাকে আমি আমার ফেসে স্কিনে বা যেখানে যেখানে আমার ট্যান পড়েছে সেই সব এরিয়াতে হালকা হাতে প্যাকটাকে অ্যাপ্লাই করে নেব। আর প্যাকটা অ্যাপ্লাই হয়ে গেলে পরে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট রেখে ওয়াশ করে নেব। তো দেখতেই পাচ্ছ গ্লোটা।
নেক্সট যে প্রোডাক্টটার ব্যাপারে বলবো সেটা হচ্ছে Stamio Orange Peel Powder. তোমাদের কিনা যাদের মুখে কালো স্পট আছে অথবা যাদের স্কিনে পিগমেন্টেশন, মেচেতার মতো প্রবলেম আছে, তারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারো। কারণ আস্তে আস্তে কিন্তু এটা ইউজ করলে মুখের মধ্যে যা যা কালো দাগ আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে লাইট হয়ে যাবে আর স্কিনের মধ্যে কিন্তু একটা ভিজিবল গ্লো চলে আসবে। কারণ এটা কিন্তু রিয়েল অরেঞ্জ পিল দিয়ে তৈরি, অর্থাৎ কমলা লেবুর যে খোসা সেইগুলোকে সূর্যের তাপে গুঁড়ো করে কিন্তু এই অরেঞ্জ পিল পাউডারটা তৈরি হয়। তো চলো অ্যাপ্লিকেশনটা দেখে নিই।
একটা পাত্রে সামান্য পরিমাণ অরেঞ্জ পিল পাউডার আর জল দিয়ে একটা থিক পেস্ট তৈরি করে নেব। তোমরা চাইলে এর সাথে টক দইও অ্যাড করতে পারো। দেন তোমার বডিতে যেখানে ট্যান পড়েছে সেখানে এটাকে ইউজ করবে আর ইনস্ট্যান্ট গ্লো পেয়ে যাবে।
সো নেক্সট আসছি স্ট্যামিওর Bhringraj পাউডার। আমার যখন চুলটা খুব রাফ হয়ে যায়, খুব ডাল লাগে, তখন কিন্তু আমি এই ভৃঙ্গরাজ দিয়ে সুন্দর একটা প্যাক বানিয়ে নিই। আর এই প্যাকটা চুলেতে কিন্তু স্ক্যাল্পে এবং চুলের লেন্থে জাস্ট আধ ঘন্টা মতো রাখবে, এটাকে ওয়াশ করে নেবে। আর প্যাকটা লাগানোর আগে অবশ্যই কিন্তু শ্যাম্পু মাস্ট। এটা ইউজ করলে কিন্তু চুলে একটা হেলথ আসবে, একটা শাইন আসবে, চুল পড়া কিন্তু একেবারে কমে যাবে। যাটাকে কিন্তু একবার ট্রাই দিতে পারো। এবার আসি Stamio অর্জুন ছাল পাউডারটা সব। এটা হচ্ছে অর্জুন গাছের ছালকে
গুঁড়িয়ে এক্সট্রাক্ট করে যে পাউডারটা পাওয়া যায় সেইটা। তোমাদের কিনা যাদের ব্লাড প্রেশার আছে তারা কিন্তু এই পাউডারটা যদি এক গ্লাস জলে গুলে সকালবেলা খেতে পারো তাহলে কিন্তু ব্লাড প্রেশার কিন্তু একদম মেনটেন থাকবে, হার্টের হেলথ ভালো থাকবে এবং তার সাথে সাথে কিন্তু আমাদের যাদের উইদিন বডি ইনফ্ল্যামেশন থাকে হয় সেগুলোকে কিন্তু আস্তে আস্তে রিডিউস করতে সাহায্য করবে এই অর্জুন ছাল পাউডার।
এক গ্লাস জলে এক চামচ অর্জুন ছাল পাউডার নিয়ে যদি রোজ সকালে খেতে পারো তাহলে কিন্তু দারুণ উপকার পাবে। স্ট্যামিওর এই চারটে পাউডারই তোমরা কিন্তু অ্যামাজনে পেয়ে যাচ্ছ। আমি ডেসক্রিপশান বক্সে পারচেস লিঙ্ক দিয়ে দেবো। এগুলো পুরোপুরি ন্যাচারাল অ্যান্ড আমাদের জন্য খুবই বেনিফিশিয়াল।
সো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করো আর চ্যানেলটাকে করে দিও subscribe. Stay tuned guys, bye bye.